আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিয়ের কাজটা কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে হলুদের কাজ নিয়ে আমাদের সবার বাসার হুলস্থুল। মেয়ে পক্ষের বাসায় হচ্ছে আমরা যারা যারা আছি, মেয়ে পক্ষ বলতে আমরা অনন্যার কথা বলছিলাম বা আমি, তো আজকে হচ্ছে যেহেতু ছেলের হলুদ আমাদের হচ্ছে আগামী দিন, তো ছেলের হলুদে আমরা যে যে জিনিসপত্র পাঠাবো সব কিছু গুছিয়ে নিচ্ছি। কত শত ব্যস্ততা আর কত শত আনন্দ, হই হুল্লা, হাসি কান্না সব কিছুর মাঝেই হচ্ছে সকল প্রস্তুতি হয়। তো আলহামদুলিল্লাহ বিয়েতে হচ্ছে সব কিছুই নিয়ে হচ্ছে অন্যরকম এক্সপিরিয়েন্স থাকে সবার মাঝে। তো আমার আগে যেহেতু আপার বাসায় আমি যেতে একটু টাইম লাগে, কারণ আমার বাসায় আমার গেস্টদেরকে সামলিয়ে আমার হচ্ছে আপার বাসায় যেতে হয় বা অনন্যাদের বাসায় যেতে হয়। তো সেজন্য অনন্যাদের বাসায় যে ডালাগুলো সাজানো হয়েছে সেখানে অনন্যা, আমার বড় বোন রোনা সবাই মিলে হচ্ছে ডালাগুলো হাতাহাতি সারা রাত গতকালকে হচ্ছে ডালাগুলো বাসায় সাজিয়েছে। অনেকে হচ্ছে ডালা সাজাতে পারে না, তারা হচ্ছে বাইরে থেকে রেডিমেড কিনে আনে বা হচ্ছে অনেকে হচ্ছে অর্ডার দিয়ে ডালা সাজায়। তো আমাদের হচ্ছে প্রত্যেকটা বিয়ের প্রোগ্রামে হচ্ছে আমাদের বোন বা আমাদের মেয়েরা সবাই মিলে হচ্ছে নিজেরা নিজেরা নিজেদের কাজগুলি কমপ্লিট করে বা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমরা পারি যেটা সেটা অন্যকে দিয়ে কেন করাবো সেই ধরনের একটা মনোভাব থাকে। তো সেই জন্য হচ্ছে আমরা বাসায় সবসময় সকল বিয়ের প্রস্তুতিগুলো আমরা বাসায় কমপ্লিট করি, অর্ডার দিয়ে করানো হয় না। তো আমার বাসায় মাছ রাখা হয়েছিল, আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম, বিয়ের মাছ আমার বাসায় ছিল। অনেকগুলো ডালা সাজানোর পর হচ্ছে আমার এই বাসায় আসা, তারপর হচ্ছে আমি আসার সময় মাছগুলো নিয়ে এসেছিলাম, যেহেতু আমার বাসায় মাছ আছে আর আমি হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে বাসার সবাইকে সব কিছু দিয়ে তারপর হচ্ছে আমাকে আবার যেতে হয় এই বাড়িতে। তো আমি যাওয়ার পর দেখলাম যে অনেক ডালা সাজানো হয়েছে আর বকা জগাতা শুনে দেরিতে আসছো, তোমার জন্য ডালা এখনো অপূর্ণতা আছে, তুমি কি করবা, তাড়াতাড়ি সাজাও। তো কি করা, আমাকেও তো কিছু কিছু কাজে হেল্প করতে হবে তাদেরকে। তো নামটাকে একটু ডালাতে দেওয়ার জন্য হচ্ছে মাছটাকে সাজালাম। দুটো মাছকে একদম ভালোভাবে শুকনো কাপড় দিয়ে একদম মুছে ফ্রেশ করে নিয়ে একটাকে ছেলে আর একটাকে হচ্ছে মেয়ে, মানে বর আর কনে। তো যেহেতু আমরা ছেলের বাসায় পাঠাবো, তো এখানে রুই মাছ আর হচ্ছে কাতল মাছ দুইটা দুই রকমের মাছ ছিল। কাতল মাছকে আমরা বানিয়ে দিলাম যে বর, আর যে রুই মাছটা ছিল ওটাকে আলতা টালতা দিয়ে আমরা হচ্ছে হচ্ছে আমাদের অনন্যাকে বানিয়ে দিলাম। জাস্ট হচ্ছে ফান, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য বা একটা দেখতে ভালো লাগার জন্য। মাছ এমনি নর্মাল দিয়ে দিয়ে যেত, বাট একটু সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে বা অন্যরকম লাগে বা সবাই দেখে। বাড়িতে হচ্ছে কি আমরা যখন বরপক্ষের কিছু আসে আমরা সবাই খুব আগ্রহ দিয়ে দেখি যে কি আনলো, কিভাবে সাজিয়ে দিল, ডালাটা কেমন হলো, দেখতে কেমন লাগলো। জাস্ট আমাদেরও সেম, যে আমরা যেন ডালাগুলো পাঠানোর পর ওনারাও একটু সুন্দর করে দেখে, তো বা ওনাদের ফ্যামিলিতে যেন সৌন্দর্যটা ফুটে, বউয়ের বাড়ি থেকে ডালা পাঠিয়েছে কিভাবে পাঠালো, বা বরের হলুদ। তো সেজন্য হচ্ছে আমরা ওদের অনুষ্ঠানই হচ্ছে ডালাগুলো ছেলের মেয়েদেরকে দিয়ে পাঠাবো। তো সেজন্য হচ্ছে এক এক করে সুপারি, পান, তারপর হচ্ছে দুটো হাঁড়িতে হচ্ছে দধি। দধি বলতে এটা মহিষের দধি, এটা হচ্ছে ভোলার বা নোয়াখালীর বিখ্যাত দই, যারা হয়তোবা যে দক্ষিণাঞ্চলের তারাই হয়তোবা চিনবেন, মিষ্টিও দেওয়া যেত। তো আমরা হচ্ছে দই দিয়েছি, সুপারিগুলোকে একদম সুন্দরভাবে সাজিয়ে, তারপরে হচ্ছে কাঁচা সুপারি, শুকনো সুপারি, দু রকমের সুপারি, পান, তারপরে হলো এভরিথিং যত কিছু ছেলের জন্য, ছেলের মা বা ফ্যামিলিদের জন্য যা কিছুই কিনা হয়েছে না কেন, আজকে হচ্ছে আমরা ছেলেদের জন্য সব কিছু পাঠিয়ে দিচ্ছি। যে যেহেতু হলুদের অনুষ্ঠান আজকে, তো আজকে আমরা ওদিকে পাঠাচ্ছি। এদিকে হচ্ছে সবার আগে মেহেদি পরে ফেলেছিলাম, বাসা থেকে মেহেদি পরে হচ্ছে আমি বিয়ে বাড়িতে গিয়েছি, এই জন্য সবাই আমাকে একটু ধরলো যে সবার আগে কেন আমি মেহেদি দিলাম, সবাইকে কেন ডাকলাম না। আসলে আমি এত বিজি থাকি, আমার সাথে তাদের সাথে মিলবে না বিয়ে বাড়ির সাথে। আমার হচ্ছে বাসার সব কিছু কমপ্লিট করে বিয়ে বাড়িতে গিয়ে আবার বিয়ে বাড়ির কিছু কমপ্লিট করতে হয়। তো মাছগুলো সাজিয়ে নিলাম, মিষ্টির ডালাটা সাজিয়ে নিলাম তিন বোন মিলে, আর হাঁড়িগুলো আমি সাজালাম। এদিকে হচ্ছে বড় বোন, আমাদের একদম বড় বোন যে চিটাগং থাকে, সেও এসেছিল। সে হচ্ছে পানের, সে যেহেতু পান খায়, পানের ডালা নিয়ে আগে বসেছে, তো আমি হচ্ছে খিলি বানিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি বানাতে পারছিলাম না, আপা বারবার আমাকে হেল্প করছিল। ওদিকে হচ্ছে একটা ডালাতে কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের একটু ডেজার্ট আইটেম আমরা দিয়েছি। আর মেয়েরাও সাথে সাথে কাজ করছে। সবচেয়ে বড় যেটা ছিল সেটা ছিল কোরআন শরীফ। এখানে আপা কোরআন শরীফ, তসবি আর হচ্ছে একটা ফেস নামাজি, এগুলা দিয়ে হচ্ছে একটা ডালা সাজিয়ে দিয়েছে। ওদিকে হচ্ছে নাচের রিহার্সেলও টুকিটাকি হচ্ছে বাসার বিভিন্ন রুমে। তো মিষ্টিগুলো হচ্ছে আমরা মিষ্টির ডালা সাজানো হচ্ছে, আর এক এক করে হচ্ছে এখন ফলের ঝুড়িটা আমরা সাজাচ্ছি। প্রায় বিশ থেকে পঁয়ত্রিশটা ডালা সাজিয়েছে, আমি গিয়ে দশ বারোটা পেয়েছি, যতটুকু পেয়েছি আমি হাত লাগিয়েছি, যাতে আমি আর শুনতে না হয় যে তুমি কি করেছো, এত দেরিতে এসেছো কেন, একটা ডালাও সাজাও নাই, একটা কাজও করো নাই, সব আমরা করতে হয়েছে। এই কথা থেকে বাঁচার জন্য আমার হচ্ছে সব কাজে আবার যতটুকু আছে বাসার মধ্যে টুকিটাকি সবার সাথে হাত লাগানো। তো এই তো সব এক এক করে করা হচ্ছে। আমরা হচ্ছে যত সুন্দর করে সাজানো যায় বাসাই করছি, যেহেতু এক একজনের এক এক ডিসিশনে হচ্ছে অল্প অল্প করে সব কিছু সাজিয়ে নেওয়া। আসলে দেখতে যতটা ইজি মনে হয় সকল কাজ আসলে করাটা অনেক শ্রমের। আমরা যে কোনো কাজ একদম দেখতে ভালো লাগে যে এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে, আসলে কাজের পিছনে যে কতটা শ্রম দেওয়ার পর একটা সৌন্দর্য ফুটে উঠে সেটা যারা করে তারাই বোঝে। এই তো রাত্র হয়ে গিয়েছে, প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা বাজে। ওদিকে হচ্ছে আমাদের বাচ্চাদেরকে হচ্ছে ডালা নিয়ে পাঠাবে, তো সবগুলো হচ্ছে আস্তে আস্তে রেডি হচ্ছে। আর আমরা হচ্ছে আরেকটা ফলের ঝুড়ি সাজিয়ে নিচ্ছি আমরা দুই বোন মিলে। এখানে বোনদের পরিচয় দিতে পারলাম না, কারণ এক এক বোন এক এক কাজে ব্যস্ত, আর সবাইকে ক্যামেরাবন্দি করতে পারি না বিধে সবার চেহারা দেখিয়ে তারপরে হচ্ছে বিশ্লেষণ করে সবাইকে বুঝিয়ে বলা যে এটা আমার বড় বোন, সেজো বোন বা ছোট বোন, বা ছোট বোন বলতে আমিই সবার ছোট, তো বলতে পারিনি। তো এক এক করে সবাই সব কাজে হেল্প করেছে, মেয়েরাও হেল্প করেছে, ছেলেরাও করেছে। তো সকল ডালা মোটামুটি এখানে কিছু ডালা কমপ্লিট হয়েছে, কিছু ডালা অন্য রুমে আছে। সেখানে আবার হচ্ছে মেহেদি সন্ধ্যার অনুষ্ঠান ছিল আজকে আমাদের বাসা। ও যেহেতু হচ্ছে আজকে বরের হলুদ, আজকে আমাদের বিয়ে বাড়িতে হচ্ছে মেহেদি সন্ধ্যার অনুষ্ঠান। তো ডালাগুলো পাঠিয়ে দেওয়ার পর অনন্যাকে মেহেদি লাগানোর জন্য লোক আসবে, সেজন্য আমরা হচ্ছে এক রুম একদম খালি করে ফ্রেশ করে দিলাম।
হচ্ছে।
পুরো বাসাতে ডালা আর হচ্ছে এদিক ওদিক কোনো দিকে তাকানো যায় না, কারণ ওদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আবার এদিকে হচ্ছে মেহেদি অনুষ্ঠানের জন্য হচ্ছে স্টেজ করার জন্য লোক এসে বসে আছে, আমাদেরও কাজ কমপ্লিট হচ্ছিল না। তারপরেও মুরব্বীরা বলছিল যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই তো তাড়াতাড়ি হয় না, আসলে কাজ বের হয় একটার পর একটাই, এক করছি তো আবার মনে হয় যেন আরেকটা ডালাতে আরেকটা আইটেম রয়ে গেছে, সেগুলো গুছিয়ে দেওয়া। অবশেষে এক এক করে সব আইটেম শেষ হওয়ার পর হচ্ছে একটু স্বস্তি। তো ব্লগটা আজকে অনেক বড় হয়ে যাচ্ছে, আমার মনে হয় না যে যে মেহেদি অনুষ্ঠানের ব্লগটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে পারবো, যদিও কারণ ডালা পাঠানো বা মেয়েদেরকে পাঠানো, কিভাবে পাঠালাম, মেহেদি অনুষ্ঠানে কি কি আয়োজন ছিল, অতঃপর হচ্ছে ডালাগুলোকে নিচে নামিয়ে আবার হচ্ছে তাদেরকে পাঠানোর পর তারা এসে কি বললো, সব কিছু আগামী ব্লগে হয়তো আমি শেয়ার করব। আজকের ব্লগটা এখানে আমি কমপ্লিট করে দিচ্ছি, কারণ
অনেক বেশি বড় হয়ে যাচ্ছে ব্লগটা। পরবর্তী ব্লগ দেখার জন্য সবার কাছে আমার আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।